জয়পুরি দশ পিস মাত্র বাইশশো টাকা, প্রাইসে থাকবে মাত্র দুইশো আশি টাকা। তিনশো বিশ টাকা দিয়ে দিলাম যান, তিনশো বিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, বরাবর তিনশো দিয়ে দিলাম যান, পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকায়, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো বিশে দেবেন।
প্রাইসটা দিচ্ছি মাত্র তিনশো টাকা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে মাল চেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। ঈদ চলে গেছে, ঈদের পরবর্তী সময় কতটা কম দামে দোকানদার থ্রি পিস ছেড়ে দিচ্ছে তা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ মাসুদ ভাই দেখতে পাচ্ছেন আমাদের সামনে। মাসুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
আজকে সব দেখাবো একদম পাইকারি রেটে, একদম রিজনেবল প্রাইসে।
হুম,
বান্ডেল অফার দেখাবো। জয়পুরি দশ পিস মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রিন্টের সালোয়ার থাকবে এগুলোর মধ্যে, ঠিক আছে।
হুম,
আমি একটা স্যাম্পল আপনাদেরকে দেখাই দিই। এই যে সেম ডিজাইন, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন হবে,
তো ভিউয়ার্স যা কিছুই বলি একদম ফ্রি সাইজের এই জয়পুরি থ্রি পিস গুলো আপনাদের জন্য মাত্র দুইশো বিশ টাকা করে।
মাত্র দুইশো বিশ টাকা, দশ পিস নিতে পারবো বাইশশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি বলে আমি দশ ডিজাইনের বা দশ কালারের দশটা নেব।
হ্যাঁ দেওয়া যাবে, দশ ডিজাইন দশটা দেওয়া যাবে। এই যে প্রিন্টের সালোয়ার হবে, ঠিক আছে, যে প্রিন্টের সালোয়ার, হ্যাঁ প্রিন্টের সালোয়ার হবে, রং কস গ্যারান্টি থাকবে এগুলো।
হুম, এটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার।
এই যে দেখেন সাড়ে চার হাতের ওড়না থাকবে, বিশাল বড় ওড়না থাকবে।
হ্যাঁ, ওনাটা অনেক সুন্দর, সাড়ে চার হাতের ওনা,
হুম, সবগুলো রং কস গ্যারান্টি, মাত্র বাইশশো টাকা দশ পিস, দুশো বিশ টাকা পিস। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি আয়াত, খুবই সুন্দর ভিআইপি কাজ করা থাকবে।
অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর কাজের থ্রি পিস, এটা কাজগুলো অনেক ভালো।
হুম, সুতির মধ্যে একদম সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, এগুলো সবাই পরতে পারবো। প্রাইসে থাকবে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এই যে সালোয়ারটা হবে, হুম, খুবই ভালো মানের সালোয়ার হবে, দুই গজ চারিরা সালোয়ার হবে।
সালোয়ারটা কিন্তু অনেক ভালো মানের সালোয়ার।
এবং এই যে ওড়নাটা হবে সম্পূর্ণ কাজ করা ওড়না হবে সাড়ে চার হাতের মধ্যে,
ওনাটা হবে ফুললি কাজ করা চমৎকার একটা ওড়না,
খুবই চমৎকার একটা ওড়না থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এখন দেখাবো বাটিক, এই যে বিহারি বাটিকের মধ্যে এগুলো দেখেন, খুবই সুন্দর একটা বিহারি বাটিক।
বিহারি বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস,
প্রাইসটা পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা দিয়ে দিলাম যান, তিনশো বিশ টাকা ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশে দেবেন। বাহ,
যে হাতা থাকবে আলাদা, প্রিন্টের সালোয়ার হবে এবং সাড়ে চার হাতের ওড়না হবে, খুবই সুন্দর।
এটা হচ্ছে সাড়ে চার হাতের ওড়না।
হুম,
অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস দেখানো হলো আপনাদেরকে। এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা করে।
মাত্র তিনশো বিশ টাকা। হ্যাঁ, এখন দেখাবো বিলেন বাটিক,
চমৎকার কালারফুল একটা বাটিক দেখাচ্ছি, লিলেন বাটিকের ফ্রি সাইজের একটা কালেকশন
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি মানুষ হোক সবাই পরতে পারবো, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
সবার জন্য তিনশো তিরিশ টাকা।
হাতা আলাদা থাকবে এবং এক কালার সেলোয়ার হবে এবং পাক্কা পাঁচ হাতে টাসেল করা ওড়না হবে,
অনেক সুন্দর একটা ওড়না, মাত্র তিনশো তিরিশ।
মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে এটা হলো সিকোয়েন্স বাটিক, সম্পূর্ণ ফ্রি সাইজ।
সিকোয়েন্স গুলো করছে তারার মতো জল জল চমৎকার সিকোয়েন্স করা এক্সিলেন্স।
হুম
এটা হচ্ছে সিকোয়েন্সের বাটিক। তবে কথা হচ্ছে এটার মধ্যে শুধু সিকোয়েন্সের কাজ কিন্তু নাই, এটার মধ্যে ম্যাচিং সুতার আড়ি আছে।
আরি সিকোয়েন্স প্লাস কাজ করা আছে,
এই যে ম্যাচিং সুতার আড়ি কাজ আছে, সেই সাথে সিকোয়েন্সের কাজ আছে, দুটো কাজই আপনারা পাবেন, মানে টু ইন ওয়ান এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
মাত্র চারশো আশি টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম ফ্রি সাইজ।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ, একদম পিছনে এরকম হবে ব্যাকপার্টটা।
ব্যাক পার্টটা হবে ক্লিন এবং ফ্রেশ,
হ্যাঁ, এই যে এটা হবে হাতাটা, অনেক বড় একটা হাতা হবে, এক্সট্রা হাতা, সালোয়ার হবে, এক কালার সালোয়ার হবে এবং পাকা পাঁচ হাতে টাসেল করা ওড়না পাবেন মাত্র চারশো আশি টাকা পাচ্ছেন এরকম সুন্দর একটা থ্রি পিস,
এক্সট্রা হাতা, টার্সাল করা পাঁচ হাতের নামাজি ওড়না। এক্সিলেন্স। আরেকটা বাটিকের কালেকশন দেখালাম যেটা ছিল আরি প্লাস সিকোয়েন্স।
মাত্র চারশো আশি টাকা। আরেকটা দেখাচ্ছি, এই যে আরি কাজ করা, ওভারঅল আরি, সামনে পিছু আরি কাজ করা থাকবে,
ফ্রন্টেও আরি হবে, ব্যাকেও আরি হবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
প্রিন্টের সেলোয়ার হবে এটাতে, এই যে প্রিন্টের সেলোয়ার, আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে হাতা থাকবে, এরকম একটা হাতা থাকবে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সবাই কিন্তু এগুলো পড়তে পারবো, ফ্রি সাইজ। টাসেল করা ওড়না থাকবে, পাঁচ হাতের ওড়না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে রং কষের।
ওড়নার দুই পাশে হবে টার্সাল। তবে বাটিকের থ্রি পিস গুলো তো সুতি আপনাদের এখানে।
হ্যাঁ, সবগুলো সুতি, যেগুলো দেখাচ্ছি সবগুলো সুতি, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হুম, এই যে এটা হচ্ছে মিনিমাম দশ পিস।
মিনিমাম কয় টাকার মাল বা কয় পিস মাল নিতে হবে? দশটা।
হ্যাঁ, আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে। বাংলাদেশের চৌষট্টি জেলা আপনি পেয়ে যাবেন যে কোনো সার্ভিসে। যে এটা হলো কুমিল্লা বাটিক।
কুমিল্লা বাটিকের অনেক সুন্দর একটা কালেকশন, এটা কুমিল্লা বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস।
হুম হুম এটা আমাদের কাছে নতুন কালেকশন আছে, একদম সবচেয়ে হাই কোয়ালিটি বাটিক এটা। এটা রেটটা পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এরকম সুন্দর একটা থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন প্রিন্টের সালোয়ার, এই হাতাটা হবে, এটা হলো হাতাটা।
এটা কিন্তু দেখতে একদম সেম দেবদাস বাটিকের মতো লাগে।
হুম, আর যেটা হলো প্রিন্টের সালোয়ারটা, ঠিক আছে। এই যে দেখেন প্রিন্টের সালোয়ার, বিশাল বড় আড়াই গজের সালোয়ার থাকবে প্রিন্টের। এই যে পাক্কা পাঁচ হাতে নামার জন্য থাকবে, টাসেল করা, বিশাল বড় ওড়না।
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের টার্সাল করা নামাজি ওড়না।
এগুলো কিন্তু সবাই পরতে পারবো, আড়াই হাত বহরের থ্রি পিস, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। এই যে দেখেন আরেকটা ফ্রি সাইজের বাটিক দেখাচ্ছি।
ফুটকা বাটিক, ফুটকা বাটিক, ফুচকা বাটিক যে যে নামে চেনে, তো বাটিকটা কিন্তু হেভি চলে, এটা বারো মাস চলে।
হুম, ফুচকা বাটিক, প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, রং কস গ্যারান্টি থাকবে। এই যে এটা হলো সালোয়ারটা এক কালার, এবং এই যে এটা হলো হাতাটা, এবং পাকা পাঁচ হাতে নামাজি ওনা পাবেন সাথে, বিশাল বড় নামাজি ওনা কিন্তু টাসেল করা।
টার্সাল করা সুতি নামাজি ওড়না, অনেক সুন্দর।
হুম, নামাজি ওনা থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে এবারে ফেরদাউস লোন, খুবই ভাইরাল একটা কালেকশন আমাদের এখানকার ফেরদাউস লোন, রং কস পাবেন গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো।
ফেরদাউস লোনের থ্রি পিস, সম্পূর্ণ সুতির মধ্যে একটা থ্রি পিস।
হুম, প্রাইসটা দিব মাত্র তিনশো তিরিশ টাকা, বরাবর তিনশো দিয়ে দিলাম যান, তিরিশ টাকা ডিসকাউন্ট।
অফার দিলেন তিরিশ টাকা ডিসকাউন্টে ফেরদৌস লোন মাত্র তিনশো টাকায়।
হ্যাঁ, বরাবর তিনশো টাকা। হ্যাঁ, মাত্র তিনশো টাকা, রং কস কিন্তু গ্যারান্টি এগুলো। এই দেখেন সালোয়ারটা, ঠিক আছে। আর এই যে দেখেন ওড়নাটা হবে বিশাল বড় একটা ওড়না হবে, নামাজি ওড়না,
তো ভিউয়ার্স, ফেরদৌস লোন থ্রি পিস পাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকা, সরি তিনশো টাকায়
মাত্র তিনশো টাকা, বরাবর তিনশো টাকা পাবেন এগুলো। যখন দেখাবো গোলজার, হুম নতুন একটা কালেকশন।
গুলজার। তো আমি যতগুলো থ্রি পিসই দেখছি বা আপনি দেখাচ্ছেন প্রত্যেকটাই তো আপনার সেটিং আছে।
হ্যাঁ, সবগুলো সেটিং কালেকশন আমাদের এখানে, সবগুলো সেটিং কালেকশন। এই থ্রি পিসটা পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকায়।
দেখছি এটা আমরা গুলামের থ্রি পিস ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন গুলামের
আসলে গুলামেদের আপনারা যতগুলো কালেকশন ইতিপূর্বে দেখেছেন তার চাইতে আপডেট হচ্ছে এটা,
সম্পূর্ণ আপডেট কালেকশন, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, নিচে নিচে হাতা দেওয়া থাকবে, সবাই পরতে পারবো এগুলো।
একদম আপডেট।
এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার হবে, ঠিক আছে, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। এই যে পাকা পাঁচ হাতে নামাজি ওড়না পাচ্ছেন সাথে।
বাচ্চাদের অনেক সুন্দর একটা নামাজি ওড়না। এটা প্রাইস হচ্ছেন কত?
প্রাইসটা মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
যে ডিজিটালের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার আছে এগুলো আমাদের মধ্যে। সব মাত্র তিনশো আশি টাকা। সবগুলোরই কালার ডিজাইন আছে আমাদের কাছে, রং কস গ্যারান্টি, ফ্রি সাইজ, মাত্র তিনশো আশি টাকা।
ফ্রি সাইজের এই থ্রি পিস মাত্র তিনশো আশি।
হ্যাঁ, তিনশো আশি টাকা। এই যে দেখেন ম্যাচিং সালোয়ার পাবেন সাথে, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না পাচ্ছেন।
পাঁচ হাতের নামাজি ওড়না, বাহ,
হুম, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না মাত্র তিনশো আশি। যে এটা হলো জরি করা জয়পুরি, হ্যাঁ জরি করা জয়পুরি থ্রি পিস, পাঁচ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জরি করা জয়পুরি থ্রি পিস। এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
যে কোনো সমস্যা হলে মাল চেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই। প্রাইসটা পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা।
এটার মধ্যে কিন্তু গ্লিটারের কাজও আছে, যে গ্লিটারের কাজ করা ফ্রন্টে এবং ব্যাকে, মাত্র তিনশো আশি।
হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা পাচ্ছেন এটা। হ্যাঁ, এই যে সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। এই যে দেখেন ওড়নাটা পাকা পাঁচ হাতে নামাজি ওড়না পাচ্ছেন,
পাঁচ হাতের নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না।
সম্পূর্ণ ম্যাচিং থাকবে,
প্রত্যেকটা থ্রি পিস আজকে সুন্দর দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। এই যে আপনাদেরকে একটা দেখাচ্ছি মালহা three piece.
Malhar digital three piece,
হুম, এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, যে এটা হলো হাতাটা, এই যে এখানে হলো Back part.
হাতার কাপড়, ব্যাক পার্ট।
প্রাইসটা দিচ্ছি মাত্র তিনশো টাকা, বরাবর তিনশো টাকা।
মালহার তিনশোতে দিচ্ছেন।
হ্যাঁ, তিনশো টাকা দিয়ে দিচ্ছি মালহা,
মালহার থ্রি পিস এখানে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। এই দেখেন ম্যাচিং সালোয়ার থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে,
পাঁচ হাতের অনেক সুন্দর সুতি নামাজি ওড়না, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। হ্যাঁ, এখন দেখাবো সাবরি সিকোয়েন্স, খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইন, সাবরি সিকোয়েন্স।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা এই থ্রি পিসের নাম হচ্ছে সাবরি সিকোয়েন্স,
প্রাইসটা দিচ্ছি বরাবর তিনশো টাকা, বরাবর তিনশো টাকা।
তিনশো টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, তিনশো টাকা দিয়ে দিচ্ছি। এই যে এটা হলো হাতাটা, ঠিক আছে, ব্যাক পার্ট এবং হাতা বরাবর তিনশো টাকা।
হুম,
এই যে বাটারফ্লাই সালোয়ার হবে, সাড়ে চার হাতের ওড়না হবে।
সাড়ে চার হাতের অনেক চমৎকার ডিজিটাল ওড়না,
হ্যাঁ, সাড়ে চার হাতে ডিজিটাল ওড়না হবে। প্রাইসটা দিচ্ছি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা। এই যে এইটা সাবরির মধ্যে কোসেক আরি বলে, ওভারঅল আরি করা থাকবে।
আরি ডিজিটালের অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা, আরি ডিজিটালের চমৎকার একটা থ্রি পিস।
হ্যাঁ, ওভারঅল আরি, এই যে ব্যাক পার্টেও কিন্তু আরি কাজ করা থাকবে।
ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় হবে আরি,
হুম, প্রাইসটা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা। এই দেখেন ম্যাচিং সালোয়ার থাকবে এবং ওড়নাতেও কিন্তু খুবই সুন্দর আরি কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নামাজি ওড়না,
আরি কাজের ভারী সুন্দর একটা ওড়না ডিজিটালের মধ্যে, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। মাত্র তিনশো আশি টাকা। এই যে এখানে দেখাচ্ছে একটা আপনাদেরকে, এই যে কোসেক, ওভারঅল কোসেক কাজ করা থাকবে।
জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজের এই থ্রি পিসের নাম হচ্ছে কোসেক। এটা কিন্তু বর্তমান সময় ভাইরাল থ্রি পিস।
প্রাইসে দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
এটার সাথে পাবেন সুতি সালোয়ার, সম্পূর্ণ ম্যাচিং সুতি সালোয়ার পাবেন এবং ওড়নাটা পাবেন সম্পূর্ণ আরি কাজের মধ্যে, পাঁচ হাতের ওড়না।
আরি কাজের মধ্যে ডিজিটাল পাঁচ হাতের ওড়না,
হুম, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
হ্যাঁ, চারশো তিরিশ টাকা। যে কারচুপি কাজের মধ্যে একটা খুবই সুন্দর একটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর গলা কাজ করা থাকবে।
গলায় আরি কারচুপি কাজ প্লাস নিচে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ, ব্লক প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের সুতি এই থ্রি পিসটা বর্তমানে অনেক চলে।
প্রাইস দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা। হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটা হলো হাতাটা এবং এটা হলো সালোয়ারটা, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন খুবই সুন্দর পাঁচ হাতের নামাজি একটা ওড়না পাবেন, সম্পূর্ণ টাসেল করা থাকবে।
টার্সাল করা সুন্দর সুতি নামাজি ওড়না,
হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা। এটা দেখাচ্ছি রাসেল কারচুপি, কারচুপি থ্রি পিসের মধ্যে ভালো কোয়ালিটিটা একদম সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, হাত আলাদা হবে। প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা। খুবই অসাধারণ একটা ডিজাইন, রং কস গ্যারান্টি।
রাসেল কারচুপি না ভাই, এক্সিলেন্স একটা কালেকশন।
হ্যাঁ, রাসেল কারচুপি। আচ্ছা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র চারশো ষাট টাকা দিলাম, জান চারশো ষাট।
চারশো ষাট টাকা।
হ্যাঁ, চারশো ষাট টাকা। আচ্ছা, এটা হলো হাতাটা, এই যে এটা হলো এক কালার সালোয়ার হবে, আড়াই গজের সালোয়ার।
সালোয়ারের কাপড়
এই যে দেখেন পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, টাসেল করা থাকবে।
টার্সাল করা পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
হুম, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
হ্যাঁ, বিশ টাকা ডিসকাউন্ট। দেখেন Naira cutting, Naira three piece, পুরো বডিতে খুবই সুন্দর নায়রা কাজ করা থাকবে।
Gorgeous Naira four piece sorry three piece দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এটার ফ্রন্ট মিডলে গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ যেমন সুন্দর ভিউয়ার্স, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ কিন্তু, নিচে হাতে দেওয়া আছে। চারশো আশি টাকা। এই দেখেন আড়াই গজের সালোয়ার পাবেন এক কালার মধ্যে এবং পাকা পাঁচ হাতে নামাজি ওড়না পাচ্ছেন সাথে, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে জামা।
ওনাটাও পাকা পাঁচ হাতের সুতি নামাজি ওনা,
হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
এখন দেখাবো চিকেন কারি। চিকেন কারি আর একটা খুবই সুন্দর একটা ডিজাইন আমাদের কাছে আসছে, নতুন একদম ঈদ কালেকশন এগুলা।
অল ওভার চিকেন কারি কাজ করা অনেক সুন্দর একটা ফোর পিস দেখাচ্ছি ডিজিটালের মধ্যে। ডিজিটালের মধ্যে চিকেন কারি ফোর পিস হচ্ছে এটা
প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো ঈদের মধ্যে আমরা বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা করে, এখন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন সেলোয়ার হবে এটা, এবং ওড়নাতে খুবই সুন্দর সিকোয়েন্স কাজ করা থাকবে, পুরো ওড়না জুড়ে সিকোয়েন্সে কাজ করা থাকবে, পাঁচ হাতের ওড়না,
ওড়না হবে সিকোয়েন্সের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যে এটা হলো জর্জেটের একটা নতুন ডিজাইন আসছে,
গর্জিয়াস গর্জিয়াস আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে জর্জেটের উপর অনেক সুন্দর করে কাজ হবে,
প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা।
ডিজিটাল জর্জেটের অসাম এই কালেকশন।
এটা ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট খুবই সুন্দর কাজ করা থাকবে, সেম কাজ,
এটা কিন্তু ভিউয়ার্স ফ্রন্টে ব্যাকে দুই জায়গাতেই আপনারা যেটা পাবেন জর্জেট, আর মাঝখানে ইনারের কাপড় দেওয়া রয়েছে, মানে এটা ফোর পিস,
এবং ভিতরে ইনার, হ্যাঁ ইনার কাপড় দেওয়া থাকবে। প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা। যেটা হলো সালোয়ারটা, এবং এই যে দেখেন পিওরের ওড়না পাবেন, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, জল ছাপ দেওয়া থাকবে ডিজিটাল প্রিন্টের, মাত্র চারশো টাকা।
পিওরের ডিজিটাল পাঁচ হাতের ওড়না,
যেটা দেখাচ্ছি জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান জর্জেট, গলায় খুব সুন্দর কাজ করা থাকবে।
gorgeous Indian জর্জেট ফোর পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু হাতাতেও খুবই সুন্দর কাজ করা থাকবে, এই যে দেখেন হাতায় খুব সুন্দর কাজ করা থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হাতের মধ্যে গর্জিয়াস করে কাজ করা,
এই যে এটা হলো সালোয়ারটা, এবং এই যে দেখেন ওনাতে খুবই সুন্দর কাজ করা থাকবে, পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
গর্জিয়াস কাজের চমৎকার ওড়না।
এই যে এখন দেখাচ্ছি আরং থ্রি পিস, সম্পূর্ণ সুতির মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আরং ব্লগের অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। আরং ব্লগের ছয়শো পঞ্চাশ।
সালোয়ার হবে সুতি সালোয়ার, এবং এই যে দেখেন ওড়নাটা কিন্তু টার্সেল করা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, পার্সাল করা সিকোয়েন্সের ওড়না ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এখন দেখাচ্ছি নবাবী থ্রি পিস, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে নবাবী থ্রি পিস,
ডিজিটাল প্রিন্টের নবাবী যেটা দেখছেন এটার মধ্যে নবাবী একটা ভাব আছে, একদম ফ্রি সাইজের একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের নবাবী
প্রাইসটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ।
ছয়শো পঞ্চাশ,
দেখেন আড়াই গজ সুতি সালোয়ার হবে সুতির মধ্যে, এবং পাকা পাঁচ হাতের নামাজি ওড়না হবে, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে সবকিছুই, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ম্যাজিক বলের আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ম্যাজিক বলের অনেক সুন্দর একটা থ্রি পিস
হুম, এটার প্রাইস বরাবর পাঁচশো টাকা পাবেন, বরাবর পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি।
পাঁচশো টাকা।
এই যে সেলোয়ার হবে এটা ম্যাচিং, এবং পাকা পাঁচ হাতে নামাজি ওড়না,
ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা নামাজি ওড়না
বরাবর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই দেখেন রাঙ্গুলি থ্রি পিস,
রাঙ্গুলি হচ্ছে ফ্রি সাইজের থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস। ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে রাঙ্গুলি। এটার মধ্যে কালার ডিজাইন তো অ্যাভেলেবেল না?
হ্যাঁ সবগুলো অ্যাভেলেবেল আছে। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, এই যে ম্যাচিং সালোয়ার পাবেন, আড়াই গজ সুতি সালোয়ার পাবেন, এবং পাকা পাঁচ হাতে নামাজি ওড়না,
তো ভিউয়ার, সব থ্রি পিস আমরা দেখাতে পারি না, আপনারা কল দিয়ে ভাইদের কাছ থেকে দেখে নেবেন, অনেক থ্রি পিস বাকি রয়েছে।
প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, পাঁচশো আশি টাকা। এই যে এখন দেখাচ্ছি পাকিস্তানি লোন, সম্পূর্ণ ফ্রি সাইজ।
পাকিস্তানি লোন,
হ্যাঁ, পাকিস্তানি লোন, প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
তাই বাহ,
হ্যাঁ, চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন সুতি সালোয়ার হবে আড়াই গজের, এবং পাকা পাঁচ হাতে নামাজি ওড়না হবে,
অনেক সুন্দর পাকিস্তানি লোনের চমৎকার একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম।
মাত্র চারশো বিশ টাকা। এই দেখেন গুল আহমেদের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
চারশো বিশ ফুল ফ্রি সাইজের গুল আহমেদ
হুম, ফ্রি সাইজের গুল আহমেদ মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এই দেখেন সালোয়ার,
বাইরে এখানে কিন্তু দুই কোয়ালিটির গুল আহমেদ থ্রি পিস আমরা আজকে দেখতে পেলাম।
হুম, এই যে সালোয়ার কাপড় আড়াই গজের, এই যে পাঁচ পাঁচ হাতের নামাজি ওড়না,
সুন্দর একটা ওড়না তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। হ্যাঁ, তিনশো আশি টাকা। হ্যাঁ, পাকিস্তানি লোন, সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
লোন চমৎকার একটা থ্রি পিস
এটাও চারশো বিশ টাকা।
চারশো বিশ,
হ্যাঁ, চারশো বিশ টাকা। এই যে সালোয়ার পাবেন ম্যাচিং সালোয়ার আড়াই গজের মধ্যে, এবং এই যে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র চারশো বিশ টাকা পাকিস্তানি লোন।
অনেক সুন্দর একটা ওড়না চারশো বিশ।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি অর্গেন্ডি, সম্পূর্ণ সুতির মধ্যে হুম অর্গেন্ডি মাত্র চারশো বিশ টাকা।
অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস চারশো বিশ,
হ্যাঁ চারশো বিশ টাকা, রংকশ গ্যারান্টি। এই যে দেখেন সালোয়ার হবে ম্যাচিং সালোয়ার এবং পাকা পাঁচ হাতে নামার জন্য পাবেন, বিশাল বড় নামাজি ওড়না কিন্তু এগুলা।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না
হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এখন দেখাবো আপনাদেরকে যে পাকিজা পাকিস্তানি প্রজাপতি।
পাকিজার প্রজাপতি
হ্যাঁ প্রজাপতি থ্রি পিস মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি,
হ্যাঁ চারশো আশি টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো বয়সের মহিলা পরতে পারবো এবং যত হেলদি মানুষ হোক সবাই পরতে পারবো, মাত্র চারশো আশি টাকা। এটা দেখেন সালোয়ার হবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার সুতির মধ্যে এবং পাকা পাঁচ হাতে নামার জন্য পাবেন
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর নামাজি ওড়না
মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি,
হ্যাঁ চারশো আশি টাকা। ডিজিটালের মধ্যে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি,
সেই মানে সিরিজ, সেই মানে ডিজিটাল
প্রাইসটা পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ,
হ্যাঁ চারশো বিশ টাকা। এই যে এটা হলো সুতি সালোয়ার আড়াই গজের এবং এই যে বিশাল বড় নামাজি ওড়না পাচ্ছেন আপনারা।
বিশাল বড় ডিজিটাল নামাজি ওড়না।
হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা। থ্রি ডি লোন, রং কস হান্ড্রেড percent guarantee পাবেন।
অর্গেন্ডি দেখতে পাচ্ছি আমরা three D lawn. Three D lawn হচ্ছে অনেক কোয়ালিটি ফুল একটা থ্রি পিস,
হ্যাঁ এটা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র তিনশো আশি টাকা।
মাত্র
চারশো বিশ টাকা থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
হ্যাঁ তিনশো আশি টাকা থ্রি ডি লোন। এই দেখেন ম্যাচিং সেলোয়ার পাবেন সাথে, আড়াই গজের সেলোয়ার পাবেন এবং পাকা পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর নামাজি ওড়না, মাত্র তিনশো আশি টাকা,
সুতির মধ্যে অনেক ভালো কোয়ালিটির একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম।
মাত্র তিনশো আশি টাকা। এই দেখেন পাকিজার একটা থ্রি পিস,
পাকিজার ডিজিটাল সুন্দর পাকিজার থ্রি পিস, এটার মধ্যে কিন্তু হাতার ডিজাইনটা অনেক সুন্দর।
এটার রেটটা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন সুতির মধ্যে এবং পাকা পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন সাথে,
হুম পাকিজা তো কোয়ালিটি ভিউয়ার্স, এগুলো নিয়ে কথা বলতে হয় না।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পাকিজা হচ্ছে অনেক কোয়ালিটিফুল থ্রি পিস।
এই যে গঙ্গা ডিজাইন দেখাচ্ছে একটা খুবই ভাইরাল একটা ডিজাইন, গঙ্গা থ্রি পিস।
এটা দেখাচ্ছি গঙ্গা।
হ্যাঁ গঙ্গা, প্রাইসটা পাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকা।
তো ভিউয়ার্স এই গঙ্গা হচ্ছে চারশো চল্লিশ টাকা। যদি আপনারা দশটা থ্রি পিস নেন বিশ টাকা করে ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট আপনাদের জন্য।
হ্যাঁ বিশ টাকা করে ডিসকাউন্ট পাবেন, চারশো বিশ টাকা পাবেন এটা, চারশো বিশ টাকা।
চারশো বিশ,
গঙ্গা থ্রি পিস মাত্র চারশো বিশ টাকা। এই যে দেখেন সুতি সালোয়ার পাবেন আড়াই গজের এবং বিশাল বড় নামাজি ওড়না পাবেন সাথে, মাত্র চারশো বিশ টাকা।
বিশাল বড় নামাজি ওড়না, মাত্র চারশো বিশ।
হ্যাঁ চারশো বিশ টাকা। এই যে গুল আহমেদের আরেকটা থ্রি পিস আপনাদের দেখাচ্ছি মাত্র চারশো বিশ টাকার মধ্যে, নতুন আসছে আমাদের কাছে গুল আহমেদ। এই যে এখানে দেখেন নাম লেখা আছে গুল আহমেদ, মাত্র চারশো বিশ টাকা,
গুল আহমেদের এই ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিসটা চারশো বিশ টাকা করে,
বিশ টাকা। এই দেখেন ম্যাচিং সালোয়ার হবে আড়াই গজের এবং পাকা পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না।
সুতি নামাজি ওড়না। হ্যাঁ
হুম মাত্র চারশো বিশ টাকা। যে এখন দেখাচ্ছি আপনাদেরকে এটা হলো আবা বুটিক্স, এই যে দেখেন
আভা বুটিক্স, বাহ, টাই গলা করা অনেক সুন্দর একটা বুটিক্স,
আবা বুটিক্স, এটা প্রাইস, হ্যাঁ এটার প্রাইসটা পাবেন মাত্র চারশো টাকা, বরাবর চারশো টাকা, বরাবর চারশো টাকা পাবেন।
চারশো টাকা,
এই যে ম্যাচিং সেলোয়ার পাবেন এবং ওড়না পাবেন, পাঁচ হাতের ওড়না পাবেন মাত্র চারশো টাকা, বরাবর চারশো টাকা পাবেন।
চারশো টাকা।
এখন দেখা যাচ্ছে আপনাদেরকে জর্জেটেরই, এটা হলো Indian georgette
chicken curry কাজের আমরা সনপুরি কালেকশন দেখাচ্ছি viewers, Indian Sonpuri four piece,
Sonpuri three piece. হ্যাঁ Indian Sonpuri three four piece, প্রাইসটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ এগারোশো টাকা পাচ্ছেন।
অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, কাজগুলো অনেক সুন্দর, চিকেন কারি কাজ করা ফুল বডিতে।
এই যে দেখেন এটা হবে ইনার এবং সেলোয়ার কাপড় দেওয়া আছে এখানে, এবং এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
হুম, অন্য মধ্যেও চিকেন কারি কাজ গর্জিয়াস ভাবেই করা হয়েছে।
প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো টাকা। এগুলো কিন্তু খুচরা মার্কেটে আরো বেশি বিক্রি করে, অনেক বেশি বিক্রি করে, আমরা কিন্তু আপনাদেরকে পাইকারি দিচ্ছি। আচ্ছা এটা হলো গ্যালাক্সি থ্রি পিস, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
গর্জিয়াস গ্যালাক্সি কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। গ্যালাক্সি তো গ্যালাক্সি, এটার কোয়ালিটি অন্যরকম।
হ্যাঁ এটা পেয়ে যাবেন বরাবর ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো টাকা পাবেন। এবং এই যে এটা সালোয়ারে কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে সালোয়ার, এই যে দেখেন ওভারঅল সালোয়ার কাজ করা থাকবে।
সালোয়ারে তো গর্জিয়াস কাজ আপনারা পাবেন, চিকেন কারি কাজ, সাথে যেটা পাবেন সেটা হচ্ছে নিচে বোরিং এর কাজ করা। সালোয়ারটা গর্জিয়াস,
প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এবং এটাতে কিন্তু এই যে দেখেন অন্য কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্কে কাজ করা আছে পুরো ওড়না জুড়েই।
চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর কাটওয়ার্কের কাজও আছে।
হুম মাত্র ষোলোশো টাকা, সবাই কিন্তু এগুলো পড়তে পারবেন। হ্যাঁ ষোলোশো টাকা। এখন দেখাবো ফকিরের জরি বার্জি লোন, সম্পূর্ণ ফ্রি সাইজ।
ফকিরের ডিজিটাল ভার্জিলোনের থ্রি পিস
প্রাইস প্রাইস দিচ্ছি মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
হ্যাঁ চারশো চল্লিশ টাকা,
ফ্রন্টে হবে গ্লিটারের কাজ, দেখতেই পাচ্ছেন ফ্রন্টে গ্লিটারের কাজ করা, অনেক সুন্দর ভার্জিলোনের থ্রি পিস
মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
হ্যাঁ এটা দেখেন ম্যাচিং সেলোয়ার হবে সম্পূর্ণ সুতির মধ্যে এবং পাকা পাঁচ হাতে নামাজি ওড়না পাবেন সাথে,
অনেক সুন্দর ডিজিটাল নামাজি
মাত্র চারশো চল্লিশ টাকা। এখন দেখাচ্ছি আপনাদেরকে প্যাটেল জয়পুরি।
প্যাটেলের জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ এটার সাথে প্রিন্টের সালোয়ার পাবেন, প্যাটেল জয়পুরি থ্রি পিস। যে এটা হলো সালোয়ারটা প্রিন্টের। হুম
প্যাটেলের এই একটা বৈশিষ্ট্য ভিউয়ার্স, প্রিন্টের সালোয়ার, প্রিন্টের জামা, প্রিন্টের ওড়না,
এটা পাবেন মাত্র চারশো আশি টাকা। এই যে পাকা পাঁচ হাতে নামাজি ওড়না পাচ্ছেন সাথে, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হ্যাঁ মাত্র চারশো আশি টাকা। এখন দেখাবো আপনাদেরকে পাকিজার ডিজিটাল, পাকিজার ডিজিটাল। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু লোগো দেওয়া আছে।
পাকিজার ডিজিটাল এক্সিলেন্স একটা কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে। এই যে
হুম পাকিজার ডিজিটাল,
পাকিজার ডিজিটাল থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা পাকিজার ডিজিটাল,
ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রাইসটা পাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
হ্যাঁ পাঁচশো আশি টাকা দিব, ছয়শো টাকা থ্রি পিস পাঁচশো আশি টাকা দিয়ে দিচ্ছি আমরা। এই দেখেন আর এক সুতি সেলোয়ার পাবেন সাথে, এই যে পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে
জামা তেমন সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের অসাম এই কালেকশনের প্রাইসটা ধরা হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা পাচ্ছেন।
পাকিজার এই ধরনের থ্রি পিস ভিউয়ার্স পাঁচশো আশি টাকা আমার মনে হয় মাধবদীতে আপনারা পাবেন, যেহেতু পাকিজার গোডাউন গুলো সব এখানে আশেপাশে।
এই যে দেখেন একটা দেখাচ্ছি জমজমে থ্রি পিস, জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
জমজম ডিজিটাল থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি একদম।
দেবেন না এমনি এমনি বলেন
না অবশ্যই দিব, দিব না কেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তাই?
এই যে সুতির সেলোয়ার পাবেন আড়াই গজের এবং পাকা পাঁচ হাতের মধ্যে ওড়নাটা পাবেন, পাকা পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, সুন্দর একটা ওড়না, পাঁচশো পঞ্চাশ,
এটা জমজমে একটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, বিবেক জমজম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর থ্রি পিস,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন সুতির সেলোয়ার পাবেন ম্যাচিং করা, এই যে দেখেন পাকা পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না,
অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ। যে যে জমজমের আরেকটা কালেকশন দেখাচ্ছি, সবগুলোই কিন্তু আমাদের কাছে নতুন নতুন আপডেট কালেকশন আসে প্রতি সপ্তাহে, আপডেট আপডেট কালেকশন আসে, কালেকশন ঘুরে প্রতি সপ্তাহে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, তবে কালেকশন গুলো আজকের প্রত্যেকটাই সুন্দর।
সবগুলোরই কালেকশন নতুন নতুন কালেকশন পাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
সুতির সালোয়ার পাবেন আড়াই গজের, এই দেখেন পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, হুম মাত্র পাঁচশো পঞ্চাশ।
নামাজি ওড়না, সুন্দর একটা ওড়না,
এই যে দেখেন এটা হলো সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওভারঅল সিকোয়েন্স, পুরো সিকোয়েন্সের কাজ,
অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ ভিউয়ার্স, একটু সামনে থেকে দেখাই। এগুলো হচ্ছে সেলাই শিবরি সিকোয়েন্স করা ফুল বডিতে, ফ্রন্টে অনেক ভালো লাগছে দেখতে, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স,
সম্পূর্ণ ফ্রি সাইজ, নিচে হাতা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই সুন্দর একটা থ্রি পিস। আড়াই গজ সুতির সালোয়ার হবে ম্যাচিং এবং পাকা পাঁচ হাতের, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা ওড়না পাবেন,
সিকোয়েন্স করা নামাজি ওড়না, চমৎকার একটা ওড়না,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এগুলো সবগুলোর রং কস গ্যারান্টি পাবেন, ডিজাইন আছে, কালার আছে, ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এই যে এটা হলো আরি কাজের মধ্যে, হুম আরি কাজের ডিজিটাল থ্রি পিস, এটাও পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা।
আরি কাজের ডিজিটাল থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ম্যাচিং সেলার পাবেন আড়াই গজের এবং পাকা পাঁচ হাতের আরি কাজের ওড়না পাবেন,
আরি কাজের চমৎকার নামাজি ওড়না, মাত্র
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এখন দেখাচ্ছি আর একটা থ্রি পিস আপনাদেরকে। এই যে দেখেন আরি কাজের মধ্যে ওভারঅল আরি কাজ করা থাকবে, সামনে পেছনে আরি কাজ করা আছে, হাতায় আরি কাজ করা আছে।
অনেক সুন্দর চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স, ম্যাচিং সুতার আরি কাজ করা বিবেকের থ্রি পিস।
এই যে এটা হলো বিবেকের, হুম বিবেকের থ্রি পিস। এই যে দেখেন এটা কিন্তু ব্যাক পাড়েও এবং হাতাতেও কিন্তু আরি কাজ করা থাকবে,
সালোয়ারের কাপড়গুলো কি আড়াই গজ হবে?
পাক্কা আড়াই গজ হবে।
এই সালোয়ার কাপড় আড়াই গজ হবে,
হ্যাঁ, আড়াই গজ হবে সুতি সালোয়ার, পাক্কা আড়াই গজ, রং কস গ্যারান্টি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই যে দেখেন আরি কাজ করা থাকবে পুরো ওড়না জুড়ে, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
ডিজিটাল নামাজি ওড়না।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স, যেটা দেখালাম আপনাদেরকে শেষ পর্যন্ত, এটা ছিল একটা ফুলের বাগান। তো যারা এই ধরনের থ্রি পিস কিনতে চান, গায়ে জড়াতে চান, তারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে এগুলো এখান থেকে নিতে পারছেন। যারা বিজনেস করতে চান তাদের জন্য সুবিধা হচ্ছে মিনিমাম দশটা মালও নিতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস।
সেক্ষেত্রে মাত্র পাঁচশো দশ টাকা আপনি অ্যাডভান্স করে মাল আপনার ঘর পর্যন্ত পৌঁছাবে, কারণ এখান থেকে হোম ডেলিভারিও সারা বাংলাদেশে হয়ে থাকে। তো একটা কথা আছে, আপনারা যারা ব্যবসা করতে চান, ভাইদের ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মাল কালেকশন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।